কত দিয়ে কিনলেন?
একশো ষাট।
একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা। দুধের কথা কি বলছে ব্যাপারী?
এই আটশো কথা বলছে,
আটশো।
আটশো কথা বলছে।
কয় বিয়ানের?
এই দুইবেন
দুই বিয়ান। আটশের কথা বলছে, আটশের দুই বিয়ানের গাভী। দেখুন চমৎকার। ব্যাপারী বিক্রি হলো নাকি?
হ্যাঁ বিক্রি করছি ভাই।
কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক লাখ ষাট ভাই।
এক লাখ ষাট।
হ্যাঁ
কত কেজি দিলেন দুধ? আট কেজি। এক লাখ ষাট,
কইছে আশি কেজি দশ কেজি, এই যে এক মাস হয়েছে দশ তারপর মনে করেন
এক লাখ ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গাভী। আমরা দেখতে পাচ্ছি ব্যাপারী সাহেবের দুধের দোয়ানো চলছে হযরতপুর হাটে। এরকম গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকায় আট কেজি দুধের কথা বলে বিক্রি হচ্ছে। এদিকে এখন দুধ দোয়াচ্ছে, দুধ ঢালছে, দেখতেই পাচ্ছেন হযরতপুর হাটের এই যে গাভী বেচা কিনা সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা চলছে। এখানে দেখতে পাচ্ছি এই যে দুধ দোয়াচ্ছে। চলুন আমরা একটু দেখি এই গাভীটি দুধ দোয়াচ্ছে। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা চলছে। কে কিনছে এটা? কে কিনছে? কিনছে কে? আপনি বলেন এর কাছে বলে কথা। তাহলে কেমন? ভাইয়ের নাম কি?
আমার নাম সুরেশ মন্ডল, বাগুই।
বাড়ি কই? বাগর। গাভী কিনছেন কত দিয়া?
হ্যাঁ, পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
কত দিয়ে কিনছেন? এক পঁয়ত্রিশ। কি জাতের গাভী কিনলেন এক লাখ পঁয়ত্রিশ?
এটা কি জাত করে ভাই? খরচ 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 খরচ
জিজ্ঞেস করেন নাই কেনার আগে? যখন কিনছেন তখন জানেন নাই যে এটা জাত কি?
খরচ খরচ।
জিজ্ঞেস করেন নাই না? আচ্ছা আচ্ছা। কয় বিয়ানের?
দুইটাই দুই দুইটা দুই বিয়ে নিয়ে
তাও জানেন নাই। আচ্ছা আচ্ছা, দুই বিয়ান হবে এখন বলছেন। জাত জিজ্ঞেস করেন নাই। দুধ দুধ কিরকম দেবে তারপর জানবেন।
দুধ এই ছয় সাত কেজি,
ছয় সাত কেজি আসবে। এখন কয় কেজি দেখাবে? এখন
এখনই ওই সাত আট কেজি।
সাত কেজি বলছে। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ না? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বলছে যে সাত কেজি দুধ এখন দেখাবে। হযরতপুর হাটে দেখতে পাচ্ছেন আমরা এই গাভী বেচা কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা দুধের গাভী ক্রয় করবেন তারা দেখতে পাচ্ছেন এই যে গাভী দেখাচ্ছে, দেখুন এই যে একটা গাভী ক্রেতাকে দেখাচ্ছে, চমৎকার।
চলুন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো ধীরে ধীরে। এই যে দেখুন আরো একটি গাভী বিক্রি হয়ে গেছে। এই যে এই যে ব্যাপারী সাহেব, এই যে তার দ্বিতীয় গাভীটি বিক্রি হয়ে গেছে। আমরা
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কে কিনছে?
আমি গেছি।
মুরব্বী কিনছেন? কত দিয়ে কিনলেন?
একশো ষাট।
একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা। দুধের কথা কি বলছে ব্যাপারী?
এই আটশো সে কথা বলছে,
আটশো
আটশো সে কথা বলছে।
কয় বিয়ানের?
এই দুই বেন।
দুই বিয়ান। আটশের কথা বলছে, আটশের দুই বিয়ানের গাভী। দেখুন চমৎকার। ব্যাপারী বিক্রি হলো নাকি?
হ্যাঁ বিক্রি করছি ভাই।
কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক লাখ ষাট ভাই।
এক লাখ ষাট।
হ্যাঁ
কত কেজি দিলেন দুধ? আট কেজি। এক লাখ ষাট,
আমি কইছি আশি কেজি দশ কেজি, এই যে একবার এই যে দশ টাকা। তারপর মনে করেন আপনারা ছয়শো টাকা।
দুয়া
এক লাখ ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গাভী। আমরা দেখতে পাচ্ছি ব্যাপারী সাহেবের দুধের দোয়ানো চলছে হযরতপুর হাটে। এরকম গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকায় আট কেজি দুধের কথা বলে বিক্রি হচ্ছে। এদিকে এখন দুধ দোয়াচ্ছে, দুধ ঢালছে, দেখতেই পাচ্ছেন হযরতপুর হাটের এই যে গাভী বেচা কিনা সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে দেখবো আরো গাভী দুধ দোয়াচ্ছে, চলছে। দেখুন একের পর এক দুধের গাভী বেচা কিনা হযরতপুর হাট। দেখতে পাচ্ছেন হযরতপুর হাট, এই হাট প্রতি শনিবারে বসে। দেখতে পাচ্ছেন আজকে আমরা হযরতপুর হাটের এই গাভী বেচা কিনা দেখতে পাচ্ছি। এখানে আরেকটি গাভী দুধ দোয়াচ্ছে, দেখি এটা কে কিনছে, ক্রেতার সাথে কথা বলবো। কিনছে কে দেখি। ভাই কিনছেন গাভী?
জি, এক লাখ বিশ।
কত দিয়া? এক লাখ বিশ। কি জাতের গাভী?
এই যে দেখতেই তো আছেন আপনি।
না দেখতে পাচ্ছি, জাত কি?
যা তাহলে
করস করস
করস। কয় বিয়ানের?
ফার্স্ট বিয়ান এটা।
প্রথম।
জি,
আচ্ছা, প্রথম বিয়ান। দুধ কিরকম দেবে?
এই চারশো পাঁচশো হইতে পারে।
সাত আটশো আটশো নশো
তো সেটা তো জানে, আপনার কেনার আগে জিজ্ঞেস করেন না।
এরা বলে দিছে আটশো দোয়া দিবে এখন।
আটশের তো হবে,
হ্যাঁ,
যদি কম হয়?
কম হইলে তো একশো আড়াইশের কম হইলে তো মাইনে নিতে হইব।
হ্যাঁ, ব্যাপার না, ওরা
হ্যাঁ, এক
ওটা কোনো সাবজেক্ট না।
এখন যদি ওখানে দোয়া পাঁচশো হয় তাহলে তো আর কাম হবো না।
না না, ঠিক আছে, না
আচ্ছা আচ্ছা, পাঁচশো হলে নেবেন না, কিন্তু এটা স্বাভাবিক এক লক্ষ বিশ হাজার না?
হ্যাঁ।
প্রথম বিয়ানের একটি গাভী দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে। আমরা দুধের গাভী বেচা কেনার কথা শুনলাম, তারা বলছে যে অস্বাভাবিক কম হলে দুধ গাভী নেবে না, কিন্তু এক দেড় কেজি কম হলে সেটা হয়তো তারা মেনে নেবে। তারপরও আমরা আট কেজি দুধের গাভী এক লক্ষ বিশ হাজার টাকায়, সেটি দেখা যাক তারা কত হয়। দেখুন এরকম অসংখ্য গাভী রয়েছে এই হযরতপুর হাটের। আমরা আজকের গাভী বেচা কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা আহ সামনে দেখতে পাচ্ছি গাভী বেচা কিনা আরো হয়েছে, সেখানে আপনাদেরকে দেখাবো কত টাকায় গাভী বেচা কিনা হলো। এবং এই যে দেখতে পাচ্ছি একটা চমৎকার গাভী দুধ দোয়াচ্ছে, দেখুন বড় বড় দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে গাভী দুটি বিক্রি হচ্ছে, চমৎকার দুটি গাভী দুধ দোয়াচ্ছে। দেখুন দেখুন চমৎকার গাভী দুধ দোয়াচ্ছে। কারা কিনছে আমরা দেখি, ক্রেতার সাথে কথা বলবো, ভাইয়ের সাথে কথা বলে। কত বেচলেন ভাইয়া? হ্যাঁ, আপনারা কিনছেন? গাই তো দোয়াবেই। কে কিনছে এটি?
এই ভাই কিনছে।
ভাই একটু কথা বলে, আপনি কিনছেন?
হ্যাঁ, আল্লাহ দিল লইলাম ভাই।
কয়টা কিনছেন?
আসসালামু আলাইকুম।
একটা?
না, জোড়া লইলাম।
এই জোড়া কত দিয়ে কিনছেন?
জোড়া ভাই নিলাম দুশো তিরিশ, এই চারশো তিরিশ।
চারশো তিরিশ। আচ্ছা, একটু জানতে চাই যে গাভীর কয় বিয়ান, কিরকম জাত?
গাভীরা চার বিনের নিচে না, এরা বলবো দুই বিয়ান, গাভী চার বিনের নিচে না।
হ্যাঁ, আচ্ছা, চার বিয়ানের নিচে মনে হচ্ছে না। দুধের কথা কিছু বলছেন? আপনার পছন্দ কিনছেন?
আমার পছন্দ দুধ, হাটের গরু কোনো দুধের গ্যারান্টি নেই, এটা যা বলবো আমি মিথ্যা বলবো।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হয়েছে তাই দরদাম করে নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে এরা বলে নাই এখন এত কেজি দুধ দেওয়া দিতে পারবে?
এরা তো কয় দুই বেলা বিশটা পাবেন এদের বাসন, কিন্তু সেটা হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বেলায় বিশটা পাবে।
সেটা হবে না।
দর্শক দেখলাম চার লক্ষ তিরিশ, চার লক্ষ তিরিশ দেখতে পাচ্ছেন তিনি দুইটি গাভী কিনছেন।
তিরিশ।
আমরা এই হযরতপুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই দেখুন গাভী দুটি চার লক্ষ তিরিশ হাজার টাকা তারা ক্রয় করেছেন।
না করবো তো।
যিনি ক্রেতা তিনি বলছেন যে তিন চার বিয়ানের হবে, কিন্তু তারা বলে দিচ্ছে দুই বিয়ানের, কিন্তু ক্রেতা বলছে চার বিয়ানের হবে। এরকম দুই বেলায় আবার বলছে দুধ হবে বিশ কেজি, তারা হয়তো বলে বলছে যে না বিশ কেজি তিনি পাবেন না, আরো কম পাবেন। এইরকম পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের গাভী বেচা কেনা। আপনারা দেখুন চমৎকার দুটি গাভী বেচা কেনা হয়েছে আজকের হাটে।